মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বল, ইমাম ইবনে তাইমিয়া সহ, ইমাম ইউসুফ মুহাম্মদ ইবনে ইমাম মুহাম্মদ সহ, হাসান বসরি, আব্দুল কাদের জিলানী, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ নেককার যারা ছিলেন তারা কেউ নাই। ফেরাউন, নমরুদ, হামান, কারুন ইত্যাদি যারা, ও আবু জাহাল, তারপর ও আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক নেতা, তারাও নাই। রাজা বাদশারা, ক্ষমতাধররা, গরিবরা, ধনীরা, নর নারী কেউই নাই। আচ্ছা, এটা তো একদম সত্য কথা, এই কথা কেন বলা লাগবে? জুমার কাজই হইল ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি মুমিনদেরকে স্মরণ করিয়ে দিবে। জানা জিনিস, জানা জিনিস কোরআন আমরা পড়ি, স্টাডি করি, হঠাৎ করে একটা আয়াত এমনভাবে হৃদয়ের মধ্যে বসে যায়, তখন বুঝি এটা আল্লাহর পক্ষ থেকে এসছে। একটা হাদিস এমনভাবে হৃদয়ের মধ্যে দাগ কাটে, তখন বুঝে আসে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসছে। কখন যে কার কথা, কোন কার কোন কথা কাজে লেগে যাবে, এটা আল্লাহ মাহবুদ ছাড়া কেউ জানে না। অতএব সবার জন্য পরামর্শ, যারা আন্দোলনকারী তাদের জন্য পরামর্শ, যারা গার্ডিয়ান তাদের জন্য পরামর্শ, যারা যারা রাষ্ট্র পরিচালনায় আছেন তাদের জন্য পরামর্শ। এগুলোকে উপেক্ষা করে কিচ্ছু না বলার নাম খুতবা নয়। প্রপার গাইডলাইন, কোরআনের গাইডলাইন, হাদিসের গাইডলাইনের নাম দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, আর দিন ওয়ান নসিহা, দিন হইল কল্যাণ কামনার নাম, কল্যাণ কামনা, ভালো চাওয়ার নাম। গত সপ্তাহে হাদিসটি পড়েছিলাম, অর্থ করেছিলাম, ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি নাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, লিমান ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কল্যাণ কামনা করব? ক্বালা লিল্লাহ, আল্লাহর জন্য। ব্যাখ্যা করি নাই, একটু বলবো। আল্লাহর জন্য মানে আল্লাহ আপনাকে যেই কাজের জন্য সৃষ্টি করেছেন, এট ফার্স্ট এটা হলো this is the first right you deserve. Allah সুবহানাহু ওয়া তাআলা ডিজার্ভ আপনি you, this is your first responsibility, এটা আপনার প্রথম দায়িত্ব কর্তব্য। সেটা কি? আর যাই হোক না হোক, আল্লাহর হক যেন নষ্ট না হয়, আল্লাহর হক যেন। খালি বলবেন যে মরণ আসলে তো মরেই যাব, মরণ আসলে তো মরেই যাব, আজকে মরি কালকে মরি মরেই যাব। ভাইজান, এত সহজ না, এত সহজ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করে দিয়েছেন। আল্লাহ বলছেন লা তামুতুন্না, কশিন কালেও তোমরা মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হ্যাঁ, until you are perfect Muslim, perfect সারেন্ডারকারী, আত্মসমর্পণকারী। ইসলাম কাকে বলে? আপনি যেটাকে ইসলাম বলছেন আর আমি যেটাকে ইসলাম বলে চালিয়ে দিচ্ছি, রুমাল, জুব্বা, টুপি, দাড়ি, নিছক পাঁচ ওয়াক্ত সালাত, this is not Islam. Islam is complete code of life.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। তার মানে কি? পরিপূর্ণ কাকে বলে? বিল্ডিং করেছেন জানালা নাই, বিল্ডিং করেছেন গ্রিল লাগান নাই, বিল্ডিং করেছেন রং দেন নাই, বিল্ডিং করেছেন ইলেকট্রিসিটি আনেন নাই, বিল্ডিং করেছেন টাইলস করেন নাই, বিল্ডিং করেছেন অন্য কোনো কিছুই করেন নাই, শুধু পিলার দিয়ে দিলেন। শুধু পিলার দিয়ে দিলেই সেই পিলারের মধ্যে কি মানুষ থাকতে পারে? আপনি যে ইসলাম, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের pillar, Islam stands upon five pillars, পাঁচটা পিলারের উপরে দাঁড়ানো। তাইলে একটা চব্বিশ তলা বিল্ডিং কয়েকটা পিলারের উপরে তো দাঁড়ানো। তা আসেন পাইলিং করে, এই যে যেখানে আমাদের উত্তরা কেন্দ্রীয় মসজিদের, আমি আবার এটা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি, যত খুতবা হোক, যদি যদি তাওহীদ নিয়ে আলোচনা করি তবু আমার এটা থাকবে, হ্যাঁ, যদি সালাত নিয়ে আলোচনা করি তবু এটা কথা থাকবে, যদি জিহাদ নিয়ে কথা বলি তবু আমার এই মসজিদের কথা থাকবে। কারণ হলো আমি যে মরে যাব, আমার নাজাতের জন্য একটা উসিলা লাগবে। তো এই মসজিদের এইখানে আমরা অন্তত চার কোটি টাকার পিলার করে ফেলেছি, চার কোটি টাকা আমরা মাটির নিচে ডাবিয়ে ফেলেছি। কিছুই কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, হাতি বিশাল বড় কয়েকটা কলা গাছ খাওয়ার পরেও হাতির কিছুই হয় না। অথচ একটা টুনটুনি পাখির যদি আপনি কি করতেন, একটা টুনটুনি যদি আপনি কি দিতেন, কতটুকু লাগতো? যৎ সামান্য। টুনটুনি তো ছোটই হয়, হ্যাঁ, যৎ সামান্যই লাগতো। তো ভাইজান, এটাতে তিরাশি কাঠার উপরে মসজিদ। ভাইয়েরা, এখন যদি এই পিলারগুলো টেনে এগারো তলা মসজিদ হবে, এগারো তলা পর্যন্ত রেখে দিয়ে বললাম মুসল্লান কেরাম, we feel our victory, we feel our joy, হ্যাঁ, আসেন নামাজ পড়ি, হবে? মেনে নিবেন? এটা উত্তরা কেন্দ্রীয় মসজিদ হয় নাই? অতএব Islam stands upon five pillars, তাওহীদ, সালাত, সিয়াম, হজ, যাকাত। এইটাকে যারা ইসলাম বুঝেন, আপনি নিজেও মুসলিম হতে পারেননি, আর ইসলাম কাকে বলে তা তো জানতে বুঝতে পারেনি নাই। এটুকুনের নামই কি নয়? ইসলাম নয়। তাহলে ইসলাম আরো কি? ইসলাম is so wide, সেটি জানতে হবে এবং জেনে সেই অর্থে মুসলিম হয়ে তারপরে মরতে হবে। সেই জন্য আল্লাহ বললেন, এ দেখেন না, এমন কোনো মসজিদ আজকে নাই সারা বিশ্বের যেই মসজিদ থেকে খুতবা দেওয়া হবে, কোনো খতিব খুতবা দিবে অথচ এই আয়াত তেলাওয়াত করবে না। এই আয়াত তেলাওয়াত করা ছাড়া যদি হ্যাঁ কোনো খতিব খুতবা দেয়, তাইলে সে খতিবের অযোগ্য। আর বেশি কিছু বললাম না। যেই আয়াত আমরা প্রতি জুমায় বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রতি জুমায় কেন বলা হয় বুঝেন না? ইম্পর্টেন্ট বিষয়গুলো। প্রত্যেক রাকাতে কেন মালিক ইয়াউমিদ্দিন বলা হয় বুঝেন না? It's so important and significant, সাংঘাতিক গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।